सपना टूटा है तो दिल कभी चलता है, हाँ थोड़ा दर्द हुआ पर चलता है। नहीं चलता है फिर भी चलाना पड़ेगा और आरसीबी को কাপ जीतने के लिए फिर से अगले साल आना पड़ेगा। ভাই, আরসিবি এমন একটা টিম যার কাছে ভগবানের দেওয়া সব কিছু আছে। একটা বড় ফাটা কপাল আছে, একটা আইপিএল ট্রফির অভাব আছে, আর একটা আছে নাল্লা প্লেয়ার গ্লেন ম্যাক্সওয়েল। কালকের ম্যাচে আরসিবি যে হেরে গেছে তার জন্য কিন্তু অনেক দুঃখ পেয়েছি, কিন্তু আমার মাথা দুজন মানুষের উপর বিশাল খেঁচে রয়েছে। একজন হলো স্টার স্পোর্টসের হিন্দি কমেন্টেটর আম্বাতি রায়ডু, আরেকজন হলো আমাদের আরসিবির নাল্লা প্লেয়ার গ্লেন ম্যাক্সওয়েল। আজকের ভিডিওতে এই দুজনের কিন্তু ক্লাস নেওয়া হবে, তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, এটাই আমার একটা রিকোয়েস্ট। কালকে যে আরসিবি রাজস্থান রয়্যালসের সাথে Eliminate হয়ে গেল, এর পিছনে কিন্তু সব থেকে বড় কারণ হলো আমাদের নাল্লা ভাই গ্লেন ম্যাক্সওয়েল। শুধু কালকের ম্যাচ না, যতগুলো ম্যাচ এই সিজনে আরসিবি হেরেছে তার পেছনে কিন্তু 90% কন্ট্রিবিউশন রয়েছে কিন্তু আমাদের গ্লেন ম্যাক্সওয়েলের। আর সেটা কিন্তু আমি ভিডিওতে প্রমাণ করে দেবো, যদি প্রমাণ না করতে পারি আমার কান কেটে নেবে। আর তোমরা আমার মতামতের সাথে অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি অবশ্যই কমেন্ট করে বলবে। কালকে তো তোমরা নিশ্চয়ই নাল্লা ভাই গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাটিং দেখেছো, কেমনভাবে ব্যাটিং করেছে। যেই পজিশনে মানে নাল্লা ভাই ব্যাটিং করতে এসেছিলো ক্যামেরন গ্রিন আউট হয়ে যাওয়ার পর, তখন কিন্তু আরসিবির স্কোর 97 রানে 3 উইকেট ছিল। তখন কিন্তু সবাই জানে যারা মোটামুটি খেলা দেখছিল, এই পজিশনে যদি আরসিবির একটা উইকেট পড়ে যায়, সে যেই হোক, ম্যাক্সওয়েল হোক বা অন্য কেউ, যারই উইকেট পড়বে, তাহলে কিন্তু আরসিবি 200 রান করা কিন্তু অনেকটাই কষ্টকর হয়ে যাবে। আর কালকে ছিল এলিমিনেটর ম্যাচ, যদি 200 রান করতে না পারে তাহলে কিন্তু চাপ অনেকটাই বেশি থাকবে প্রথম দিকে যে ব্যাটিং করবে সেই টিমের উপর। আর দেখো কালকের ম্যাচে সে নাল্লা ভাই, কালকের ম্যাচে কিন্তু সবাই জানে, বুড়ো থেকে বাচ্চা আর জামা থেকে কাচ্চা সবাই এই কথাটা জানে যে উইকেট দেওয়া সেই পজিশনে চলবে না। কিন্তু গ্লেন ম্যাক্সওয়েল কী করলো, প্রথম বলে গিয়েই কোনো কিছু বুঝলো না, দেখলো না, লঙ্গনের ওপর দিয়ে 6 মারতে গেল। 6 তো হলোই না, শুধুমাত্র 30 মিটারের যে সার্কেলটা থাকে সেইটুকুনি সে বলটা পেরোলো আর ক্যাচ আউট হয়ে গেল। এবার তোমরা ভাবো তো, যদি গ্লেন ম্যাক্সওয়েল সেখানে আউট না হয়ে কমপক্ষে 20 থেকে 25 রান করে দিত, তাহলে কিন্তু আরসিবি হয়তো কালকে Eliminate হতো না আর হায়দ্রাবাদের সাথে কোয়ালিফায়ার 2 খেলতে পারতো। কারণ কালকে আমরা দেখেছি ম্যাচটা কিন্তু 19 নম্বর ওভার পর্যন্ত চলে গেছিলো আর লাস্ট 2 ওভারের দরকার ছিল 13 রান। যদি গ্লেন ম্যাক্সওয়েল নিজে কালকে 20 থেকে 25 রান করে দিত ব্যাটিং করতে গিয়ে, তাহলে হয়তো লাস্টের ওভারের দিকে 30 থেকে 35 রান দরকার ছিল। আর সেই রানটা চেস করা রাজস্থানের পক্ষে কিন্তু অতটা সহজ হতো না, কারণ রাজস্থানের অলরেডি 6 উইকেট পড়ে গেছিলো আর রোভম্যান পাওয়েল যে ছিল সে কিন্তু অনেক বেশি স্ট্রাগল করছিল ব্যাটিং করতে গিয়ে। যদি 30 থেকে 35 রান লাস্ট 2 ওভারে করতে হতো রাজস্থানকে, তাহলে কিন্তু রাজস্থান অত সহজে কিন্তু রানটা চেস করতে পারতো না। আরে নাল্লা ভাই, একটু তো লজ্জা করো, ভারতে তোমার শ্বশুর বাড়ি, ভারতে তোমার বিয়ে হয়েছে, একটু লজ্জা করো। শ্বশুর বাড়ি এলাকায় এসে এরকম খেলছো, কি শাশুড়ি মা কি বলেছে নাকি? দেখো জামাই বাবা জীবন, তুমি যদি এই সিজনে একটা বল ডিফেন্স করো, একটা বল যদি শর্ট রান নাও, একটা বল যদি ডিফেন্স করতে গিয়ে আউট হয়ে যাও, তাহলে কিন্তু তোমাকে জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করবো না।
আর শালা নাল্লা এই জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পেতে গিয়ে কালকে আরসিবিকে হারিয়ে দিল। কি দরকার ভাই এত জামাই ষষ্ঠী খাওয়ার? আরসিবি 16 বছর দিয়ে কাপ নিতে পারছে না, আর তুমি শুধুমাত্র একটা বছরে জামাই ষষ্ঠী খেতে গিয়ে আরসিবিকে এইভাবে হারিয়ে দিলে। এখন হয়তো অনেকেই বলবে গ্লেন ম্যাক্সওয়েল তখন ফর্মে নেই। আরে ভাই ফর্মে নেই না, ফর্মে না থাকার নাটক করছে কোনটা? একটা প্লেয়ার ফর্মে না থাকতেই পারে, যেমন বিরাট কোহলিও ছিল, কমসে কম 2-3 বছর ছিল ফর্মে ছিল না, খেলতে পারছিল না, অনেক ট্রোল হয়েছিল। হয়তো গ্লেন ম্যাক্সওয়েল আছে, আমি ধরে নিলাম সে ফর্মে নেই। কিন্তু যখন একটা ব্যাটসম্যান ফর্মে থাকে না, সে ব্যাটিং করতে সে কী করে? প্রথমে 10-12টা বল বা 7-8টা বল ডিফেন্স করে, শর্ট রান নিয়ে নিজের স্ট্রাইক রেটটা বাড়ানোর চেষ্টা করে, নিজের বলটা ভালো করে কানেক্ট করার চেষ্টা করে, সেট হওয়ার চেষ্টা করে। কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলের একটা এমন ইনিংস আমি দেখলাম না এই সিজনে যে মনে হয়েছে যে সেট হওয়ার চেষ্টা করছে, শর্ট রান নেওয়ার চেষ্টা করছে। এই সিজনে তো 4 থেকে 5খানা ম্যাচ 0 রান আউট হয়েছে। তোমরা বিশ্বাস করো, আমি যদি ইংলিশ স্পিকিং ভালো করে জানতাম, যদি ইংলিশে কথা বলতে পারতাম, কালকে রাত সেই 11:45টার সময় আমাদের মুখ্যমন্ত্রীর দেওয়া সবুজ সাথী সাইকেলটা নিয়ে সোজা আহমেদাবাদে চলে যেতাম, আর গ্লেন ম্যাক্সওয়েলকে এমন এমন কিছু কথা বলতাম। আমাদের টিমে দেখা যেত আর্শাল আগের বছর 6 কিলো ওয়েট কম হয়ে গেছিলো, ম্যাক্সওয়েলের ঠিক আমার কথা শুনে 6 কিলো ওয়েট কমে যেত। ভাই নিজের দেশের জন্য এক পায়ে খেলে দিচ্ছে ভাই, 201 রান করে টিমকে জিতিয়ে দিচ্ছে। আর এই সিজনে ভাই এত টাকা তোর পিছনে ডোনেট করেছে, কিছু তো বেনিফিট দে। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কেন বললাম যে গ্লেন ম্যাক্সওয়েলের জন্য কালকে RCB Eliminate হয়ে গেছে। এবার আসি আমরা শ্রী শ্রী আম্বাতি রায়ডুর ক্লাসে। শ্রী শ্রী আম্বাতি রায়ডু এ কিন্তু স্টার স্পোর্টসে টিভিতে যে খেলাটা হয় তাতে কিন্তু কমেন্ট্রি করে। তোমরা বিশ্বাস করবে না, কমেন্ট্রি করার সময় 3 ঘন্টা ধরে একটা মুখ দিয়ে আওয়াজ বেরোয় না, কুঁ কুঁ কাঁ করে মুখ দিয়ে কমেন্ট্রি করে। আর তোমরা বিশ্বাস করবে না, কালকে আরসিবি হেরে যাওয়ার পর কমেন্ট্রি করে বলছে, कोई प्ले ऑफ में पहुंचने से फाइनल में नहीं पहुंच जाता, सीएसके को हरा के कोई आईपीएल ट्रॉफी नहीं जीत जाता। আরে ভাই বিরাট কোহলি কি তোমার কানে কানে কি বলেছে? আম্বাতি রায়ডু ভাই, আম্বাতি রায়ডু ভাই, আমরা সিএসকে হারিয়ে দিয়েছি, আইপিএল ট্রফি জিতে গেছি, কেউ কি তোমাদের কি বলেছে? তোমরা বিশ্বাস করবে না, যে যে স্টার স্পোর্টসে খেলা দেখো, যেই দিন আরসিবি আর সিএসকে ম্যাচটা হলো, যখন আরসিবি জিতলো তখন ফার্স্ট কমেন্ট্রি জিতেন করলো, সেকেন্ড কমেন্ট্রি ইরফান পাঠান করলো। হয়তো করতে ইচ্ছা করছিল না, কিন্তু কে করবে তাও করলো। কিন্তু আম্বাতি রায়ডুর মুখ থেকে একটা আওয়াজ বেরোলো না। তোমরা বিশ্বাস করবে না, মুখটা পুরো গরুর পোঁদের মতো হয়ে গেছিলো। যে যে স্টার স্পোর্টসে খেলা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে, মুখটা পুরো বাংলার পাঁচ, একদম মনে হচ্ছে গরুর পোঁদের মতো হয়ে গেছে। আর কালকে সেই কমেন্টেটার যত রাগ ছিল কালকে মানে বের করে দিয়েছে। ভাই তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমাদের কমেন্ট্রি হিসেবে নিয়েছে প্লেয়ারদের কেন ম্যাচ হারছে, কী জন্য হারছে, কোন কারণে হারছে বা কী জন্য জিতছে, কোনটা করলে জিততে পারবে, এইসব বিষয়ে আলোচনা করার জন্য। তোমাদের কোনো টিমকে পার্সোনাল অ্যাটাক করার জন্য কিন্তু কমেন্ট্রিতে রাখা হয়নি। একটু ভেবেচিন্তে কমেন্ট্রি করো, তাহলে হয়তো তোমরা নিজেদের ভুলটা অবশ্যই বুঝতে পারবে। আরসিবি যে শুধুমাত্র গ্লেন ম্যাক্সওয়েলের জন্য কালকে হেরেছে সেটাও কিন্তু না, কারণ আরসিবি কালকে ম্যাচটা হেরেছে নিজেদের খারাপ ফিল্ডিংয়ের জন্য। কালকে অনেকগুলো চার মিস করে দিয়েছে, 3-4টে হাফ চান্সেস ক্যাচ ছিল সেগুলো ধরতে পারেনি। আর আমাদের নাল্লা ভাই তো আছে, একটা ইজি ক্যাচ মিস করে দিয়েছে। কিন্তু আমার শুধু খারাপ লাগছে বিরাট কোহলির জন্য, যে এই বছরের অরেঞ্জ ক্যাপ হোল্ডার কালকের ম্যাচে বাঘের মতো একটা রান আউট করেছে, এই সিজনে একটা ক্যাচ মিস করেনি, সেই প্লেয়ারটা কিন্তু এই সিজনেও কিন্তু ট্রফিটা জিততে পারলো না।
আর তোমাদের একটা কথা বলে দিই, যারা তোমরা বিরাট কোহলিকে আইপিএল ট্রফি পাইনি বলে ট্রোল করছো, কিছুদিন পর দিয়ে কিন্তু ওয়ার্ল্ড কাপ টি20 শুরু হতে চলেছে, তোমাদের কিন্তু সেই ম্যাচ জেতার জন্য কিন্তু বিরাট কোহলির কাছে প্রার্থনা করতে হবে। তো ভেবে চিন্তা তোমরা বিরাট কোহলিকে ট্রোল করবে। তো আজকে ভিডিওটা ঠিক এতটাই। তোমরা এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে ভিডিওটা আমাদের শ্রী শ্রী আম্বাতি রায়ডুর কাছে পৌঁছে যায় আর জানতে পারে যে বিরাট কোহলি আরসিবি যতই ম্যাচ হারুক, ট্রফি না জিততে পারুক, আরসিবির ফ্যান্স ফলোয়ার কিন্তু কোনোদিন কম হবে না। তো আজকে ভিডিওটা ঠিক এতটাই, দেখা হচ্ছে কালকে একটা নতুন আর ইন্টারেস্টিং ভিডিওর সাথে। কিন্তু তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হও, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে নেবে। তো চলো দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।